রাজনগর জাতীয়তাবাদী ফোরাম ইউকের উদ্যোগে পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে এক আনন্দঘন পরিবেশে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে সংগঠনের নেতাকর্মী সহ ব্রিটেনের বিভিন্ন শহর থেকে আগত কমিউনিটির ব্যক্তিত্বরা অংশগ্রহণ করেন। মোহাম্মদ জাকির হোসেনের পরিচালনায় ও আব্দুল হান্নানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই ইফতার মাহফিলে বক্তারা বাংলাদেশের সার্বিক উন্নয়ন ও গণতন্ত্র পুনরুদ্ধারে জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। তারা বলেন, একটি সমৃদ্ধ, গণতান্ত্রিক ও স্বনির্ভর বাংলাদেশ গড়তে প্রবাসী বাংলাদেশিদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। অনুষ্ঠানে বক্তারা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, প্রবাসীদের ভূমিকা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। তারা রাজনগর জাতীয়তাবাদী ফোরাম ইউকের কার্যক্রমকে আরও গতিশীল করার প্রত্যয় ব্যক্ত করেন এবং আগামীতেও সামাজিক ও রাজনৈতিক কার্যক্রম অব্যাহত রাখার আশ্বাস দেন। এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন ইউকে বিএনপি সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ, রুহুল ইসলাম, মৌলভীবাজার জাতীয়তাবাদী ফোরামের সাধারণ সম্পাদক শফিকুর রহমান, মইনুল ইসলাম বুধু, জগলু চৌধুরী, শাহজাহান চৌধুরী, দুলু চৌধুরী, জালাল আহমদ, ফয়সল আহমদ আখন্দ, এম এ মুকিত, মাহবুবুর আহমদ সুইট, ইরফান ফাহিম, আরমান আলী, নূর মিয়া, জমশেদ বক্স, মুজিবুর রহমান, তরজু খান, আব্দুল মুকিত, গুলজার আহমদ সহ আরও অনেকে।